হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন কুরিয়ারের উদ্দেশ্যে রওনা দিলাম। একসাথে দুইটা পার্সেল আসছে, একটা আমার এবং আরেকটা আপনাদের ভাবির। তো বন্ধুরা চলুন আপনাদের ভাবি অনলাইনে কি অর্ডার করছে আপনাদেরকে খুলে দেখাই। তো বন্ধুরা, আমার সুন্দরবন কুরিয়ারে কি পার্সেল আসছে চলুন আপনাদেরকে দেখাই। ছিল তিন ধরনের চা পাতি, যেটা সিলেট থেকে আমার খালাতো ভাই আমার জন্য পাঠাইছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।